নমস্কার, আমি কল্যাণী। আমার চ্যানেলে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে আমি আপনাদের জন্য একদম একটা সহজ চটজলদি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে এই রেসিপিটা ম্যাগি দিয়ে বানিয়ে দেখাবো। খুবই সহজ আর সিম্পল রেসিপি, আর ছোট থেকে বড় সকলেরই খুবই প্রিয়। তো যাই হোক, চলুন তাহলে আমি এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমেই দেখুন, আমি এখানে এক প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি। এটা সত্তর গ্রামের, দেখুন দেখাই যাচ্ছে। নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা চিকেন কিমা। চিকেন কিমাটাকে আমি এক চামচ ভিনিগার দিয়ে মেখে রেখেছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে ম্যাগিটাকে দিয়ে দিচ্ছি। আমি পুরো প্যাকেটের ম্যাগিটাই রান্না করছি, তো সব ম্যাগিগুলোই প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা খুবই চটজলদি রেসিপি, আর ছোট থেকে বড় সবাই এই রেসিপিটা খুবই পছন্দ করে। তো ম্যাগিটা পুরোটা কড়াইয়ে দিয়ে দেওয়ার পর আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি জলটা খুব বেশিও দেব না, খুব কমও দেব না, মোটামুটি একটা জল দিয়ে দিচ্ছি। আর এই জলটা দিয়েই ম্যাগিটাকে ভালো মতো সেদ্ধ করে নেব। জলটা যেন ম্যাগিটা সেদ্ধ হওয়ার সাথে সাথেই শুকিয়ে যায়, সেই পরিমাণেই আমি এখানে জল দিয়ে দিলাম। জলটা অল্প অল্প গরম হতে শুরু করেছে, আর এদিকে ম্যাগিগুলো দেখুন জমাট বাঁধাগুলো খুলে যাচ্ছে। জমাট বাঁধা ম্যাগিগুলো আমি এভাবেই কাঁটা চামচের সাহায্যে ছাড়িয়ে নেব আর উল্টো পাল্টা করে ম্যাগিটাকে সেদ্ধ করে নেব আর জলটাকেও পুরোটা শুকিয়ে নেব। এখন দেখুন ম্যাগিটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর জমাট বাঁধা ম্যাগিগুলো সব ছেড়ে গেছে। তো এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করতে দেব। এদিকে কড়াইয়ে বেশ কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। প্রথমেই পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা এখন ভাজা হয়ে এসছে। দেখুন এক একটা পেঁয়াজে সোনালি রং ধরতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিকেন কিমা, আর চিকেন কিমাটার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, মানে চিকেনটার পরিমাণ অনুযায়ী এখানে লবণ দিয়ে দিচ্ছি। এবার চিকেনটাকে আমি ভালো মতো ভেজে নেব। আমি আজকে ম্যাগিটা শুধুমাত্র চিকেন কিমা দিয়ে বানাচ্ছি, তবে আপনারা সবজিও এখানে দিতে পারেন, সিজন সবজি ব্যবহার করতেই পারেন। যাদের সবজি খেতে একদমই ভালো লাগে না বা যেসব বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না তাদের জন্য তো বিশেষভাবেই উপকার, সবজিটা শরীরে কাজে আসবে। তো দেখুন চিকেন কিমাটা বেশ ভালো মতো ভেজে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে চিকেন কিমাটা। তো এই পর্যায়ে আমি চিকেন কিমাটার মধ্যে চার চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা দিয়ে চিকেন কিমাটাকে আরও মিনিট পাঁচেক নাড়াচাড়া করে নেব। আমি এখানে টমেটো সস ছাড়া আর কোনো সসই ব্যবহার করিনি, কারণ ম্যাগির ফ্লেভারটা যাতে নষ্ট না হয়ে যায় সেজন্য শুধুমাত্র টমেটো সসটাই আমি এখানে ব্যবহার করলাম। তো আরও মিনিট পাঁচেক চিকেন কিমাটা নেড়ে চেড়ে নেওয়ার পর এখন দেখুন এটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ম্যাগি, দিয়ে দেব ম্যাগি মশলা, আর দিয়ে দেব বেশ কিছু কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাগুলো খুবই ঝাল, সেজন্য আমি অল্প করে দিলাম। তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। সব কিছু এবার আমি ভালো করে মিশিয়ে নেব। খুন্তির সাহায্যে যদি ম্যাগিটা মেশাতে আপনাদের অসুবিধা হয় তাহলে আপনারা কিন্তু দুটো কাঁটা চামচের সাহায্যেও ম্যাগিটা ভালো মতো মিশিয়ে নিতে পারেন। একটু সময় ধরে মিশিয়ে নিলেই ম্যাগিটা সুন্দর মিশে যাবে। ম্যাগিটা যত আমি এভাবে নাড়াচাড়া করে মেশাবো ততই ফ্রাই করব। তো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কিন্তু আমি ম্যাগিটাকে মেশাতে থাকব।
বেশ কিছুটা সময় ধরে আমি ম্যাগিটাকে ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন দেখুন ম্যাগিটা সুন্দর সব কিছুর সাথে ভালোভাবে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে বাটার। বাটারটা ম্যাগির সাথে ভালো করে মিশিয়ে দেব। শেষে বাটারটা দিলে এর স্বাদ আরও বেশ কিছুটা বেড়ে যায় আর বাটারের একটা সুন্দর ফ্লেভারও চলে আসে এই ম্যাগিটার মধ্যে। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আমি ম্যাগিটাকে তৈরি করলাম। বাচ্চারা যখন বাইরে খাবো বলে বায়না করে তখন আপনারা এভাবেই ম্যাগিটা বানিয়ে দিয়ে দেখবেন বাচ্চারা কিন্তু ভীষণই খুশি হয়ে যাবে, কারণ এটা সত্যিই খেতে অসাধারণ স্বাদের হয়। তো সব কিছু আরও একবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমাদের ম্যাগি চিকেন কিমা একদম রেডি। এবার এটাকে নামিয়ে আমি সার্ভ করে দিচ্ছি। ম্যাগি চিকেন কিমা আমি সার্ভ করে দিচ্ছি আপনাদের কাছে। তো আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওর সাথে। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।